সবচাইতে বড় রিজন আমার এটা লাগে যে আমাদের কিছু পাবলিক ফিগার্স আছে, আমি এক্স্যাক্টলি নাম বলতে পারবো না, কিছু পাবলিক ফিগার্স আছে যারা অনেকেই নিজেদেরকে স্কলার্স দাবি করে থাকেন, যাদের অনেক অনেক ফলোয়ার্স আছেন, তাদের কিন্তু একটা কথা এখানে অনেক মূল্য রাখে বাকি মানুষদের জন্য। সো যখন আমি যাকে ফলো করি সে যদি আমাকে এসে বলে যে আমার এখানে ধর্মে বলা হয়েছে যে তুমি এইভাবে করে চলো, না চললে পরে তোমার সাথে এটা হতে পারে, তখন কিন্তু অলরেডি তাকে যারা ফলো করে বা সেই ধর্মে যারা আছে বা সেই লিগে যারা আছে, সেই পার্টিতে যারা আছে, তারা কিন্তু অলরেডি একটা লাইসেন্স পেয়ে যায় যে হ্যাঁ, তার মানে সে এটা বলছে, তার মানে আমাদের সেই করার লাইসেন্সটা আছে। সো এই একটা মেন্টালিটি মানুষের ভিতর অলরেডি প্রডিউস করে রেখে দিয়েছে যে মেয়েরা এভাবে চললে পরে তাদের সাথে এটা হতে পারে। এটা আমাদের বাংলাদেশে এটা কিছু মানুষ এটা এভাবে করে পাবলিসিটি অলরেডি করা শেষ, যার জন্য এখন স্পেশালি মানুষরা অনেক বেশি সাহস এটাতে পেয়ে যাচ্ছে। বাইরের দেশে এটাকে এত বেশি প্রায়োরিটি দেয় না কেউ, বাইরের দেশে মেয়েদের ড্রেসকে এত বেশি প্রায়োরিটি দেয় না। তারা একটা মেয়েকে তার ফ্রিডম দিতে জানে, তারা জানে যে সবাই, আমরাও জানি যে আমরা বড় হয়েছি একটা এজের পরে, আমরা জানি আমাদের ভালো খারাপ কি, আমরা আমাদের রিলিজিয়নকে আমরা কি করলে পরে বেহেশতে যাব বা কি করলে পরে আমরা জাহান্নামে যাব, বাট তারপরেও আমরা আমাদের চার্জ নিচ্ছি। সো আমি যদি খারাপ হই, আমি যদি মৃত্যুর পর জাহান্নামে যাই, সেটার জন্য তো আপনাদের কিছু না, তাই না? বাকি মানুষের তো কিছু না। আপনারা ভালো কাজ করেন, আপনারা বেহেশতে যান, আপনারা জান্নাতে যান। আমি আমার হিসাব দিয়ে আমার যেখানে যাওয়ার দরকার আল্লাহর সাথে আমার হিসাব হবে, সেটা আমি করব। বাট মানুষরা হলো এটাই ফলাও করে দিয়েছে যে ড্রেসের জন্য এই কারণটা মেইনলি। সো ড্রেসের জন্য যদি হয়ে থাকে তাহলে কেন ছোট বাচ্চাদের সাথে হচ্ছে, 1-2 বছর 3 বছরের বেবির সাথে হচ্ছে, 70 বছরের বুড়ির সাথে হচ্ছে? সো এটা কখনোই জাস্টিফাইড হবে না যে রেপ ড্রেসের জন্য হয়, এটা কখনোই জাস্টিফাইড না।
ইভেন এখানে অনেক ছেলের সাথেও হয়ে থাকে, ছোট বাচ্চাদের, ছেলে বাচ্চাদের সাথে।
এক্স্যাক্টলি, ছেলে বাচ্চা, আমি শুনেছি যে লাস্ট এক মাসে না কয়দিনের জন্য 72টা বাচ্চা ছেলের সাথে মাদ্রাসার ভিতরে রেপ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
সেইখানে আপনি কি বলবেন ওই বাচ্চা ছেলেটার কি আছে? সো ড্রেসে যারা ড্রেসের উপরে একটা ব্লেম দিয়ে নিজেদের পাপটা ঢাকতে চাচ্ছে, তারা জাস্ট সেম ক্যাটাগরির মেন্টালিটি রাখে, তারা সবাই রেপিস্ট মেন্টালিটির মানুষ। তাদের মনে যেটা আছে যে আমি এখন রেপ করতে যাব, আমাকে একটা কিছুর উপর দোষ দিতে হবে, সেটা হলো মানুষের ড্রেস। সো এই ড্রেসের ব্লেম দিলে পরে আমি বেঁচে যাব, কারণ আমার তো কোনো দোষ নাই, সে খারাপ ড্রেস পরছে বলে আমার করার লাইসেন্স আছে। But actually dress is not a factor, কোনো মেয়ের লুকস কোনো ফ্যাক্টর না, কোনো মেয়ের ড্রেস কোনো ফ্যাক্টর না, কোনো জেন্ডারের কোনো ফ্যাক্টর নাই এখানে, কারণ কালকে একটা ছেলেরও রেপ হয়েছে। সো রেপিস্ট যারা, তারা একটা পশু, তারা হলো সাইকো পিপল, তারা নোংরা মন মানসিকতা রাখে, বিকৃত মন মানসিকতার কি বলবো, ওরা কি বলে এটাকে, আচ্ছা যাই হোক, মানে ওরা অ্যাকচুয়ালি ভালো মেন্টালিটির না। সো তারাই এটা করে থাকে, এটার জন্য কোনো রিজন জাস্টিফাইড না। It's just that ওদের মাথায় লুচ্চামি চলে আর ওরা খারাপ মানুষ, that's it. ওরা rapist, that is the only thing.
Okay, thank you.
Thank you.